আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া। আচ্ছা, এবার আরেকটি গান গাইব, যে গানটি আমার সেকেন্ড অ্যাটেম্পট ছিল এবং নিঠুর মনোহর এতটা ভালোবাসা পাওয়ার পর আমি নেক্সট এই গানটি গাই এবং এই গানটি দেখি রাতারাতি নিঠুর মনোহরকেও ছাড়িয়ে যায়। তাই এই যে এতটা ভালোবাসা আমি আমার গানে পেয়েছি, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা সকলকে। আপনাদের সকলের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক প্লিজ, সবাই মিলে প্লিজ। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। আরে দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা।
তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। তো বলছি এই গানটা গাইতে গাইতে আর একটা গানের কথা মনে পড়ে গেল, গাইবো? গাইবো?
হ্যাঁ হ্যাঁ।
পেছনে তো সবাই মনে হচ্ছে খেতেই ব্যস্ত, কি একটু পেছন থেকে আওয়াজ পাবো নাকি?
হ্যাঁ।
তা সবাই যদি বলে তাহলে গাইবো। গাইবো?
হ্যাঁ।
জি বাংলা সারেগামাপা আমার প্রথম মঞ্চ, প্রথম রিয়েলিটি শো, এবং এই গানটি আমার গাওয়া জি বাংলা সারেগামাপায়ের প্রথম। তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কহে জনা,
হ্যাঁ। বাস করে কয়জন অমন তুমি জানো না।
তোমার ঘরে বাস করে কাহারা হায় মনে জানো না, তোমার ঘরে বাস করে কাহারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কাহারা হায় মনে জানো না, তোমার ঘরে বাস করে কাহারা হায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
দাদা একটা জল নিয়ে নিন। ভাই, ও দাদা।
একজনে ছবি আঁকে মনে হয়, আরেকজনে বসে বসে রং মাখে হয়। একজনে ছবি আঁকে মনে হয়, আরেকজনে বসে বসে রং মাখে। ওই আমার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে
কয়জনা মন কয়জনা
সবাই মিলে হবে। তোমার ঘরে বসত করে,
করে কয়জনা মন কয়জনা
তোমার ঘরে বসত করে, তোমার ঘরে বসত করে,
কয়জনা মন কয়জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা।
অদিতি মুন্সী।
রস খাইয়া হইয়া মাতা, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা। তা বলছি, কাল তো Dol Jatra, মোটমাট আমরা সবাই বেশ রস ঠস খেয়েই থাকবো কি? হ্যাঁ, বেশিরভাগ মানুষই কাল বেশ একটা একটা রসে থাকবে। তাই বলছে, রস খাইয়া হইয়া মাতা, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা। রস খাইয়া হইয়া মাতা, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগা। ওই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, ওই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা জানো না।
করে কয়জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। এই গানটা গাইতে গাইতে আবার আর একটা গানের কথা মনে পড়ে গেল, এ বড় জ্বালা। তা গাইবো? ভুবন মোহন ও তার মনি জনার মনোহরা, মনি জনার মনোহরা। জয় রাধার প্রেমে মাতয়ারা চাঁদ বহুর আমার রাধার প্রেমে মাতয়ারা।
আরে ধুলা দে ভাই গড়াগড়ি। যেতে চাইলে যেতে দেব না, যেতে চাইলে যেতে দেব না, না না, তাই ছেড়ে দেব। এবার সবাই মিলে হবে, যতজন আছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ও ছেড়ে দেব।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, আর পাবো না।
সোনার গৌরা তো
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় অন্তরেতে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় অন্তরেতে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
একের পর এক গান গেয়ে যাচ্ছেন
Thank you, thank you so much.
Aditi Munshi, একের পর এক গান করে চলেছেন বিরামহীনভাবে। এরপরে গানটা কি দেখা যাক। যাই, এইটা এইটা আমার চালা ততক্ষণ, এটা চালা, এটা চালা, এটা চালা, আমার ইউটিউবে লাগবে, চালা।
আচ্ছা, একটা পাপড়ি চাট বা একটা টিফিন নিয়ে এসো। টিফিনটা নিয়ে এসো তো দেখে যদি পারো তো।
দাদা, আমার কানে ভোকালটা একটু বাড়াও না।
পাপড়ি চাটটা ভালো করে খেতে দিল না, টিফিনও পেলাম না, কিচ্ছু নেই। বাবার সাথে কেউ আসে?
এই বসন্ত উৎসব এবং একটি রবি ঠাকুরের গান হবে না তা কি করে হয়? তা একটা রবি ঠাকুরের গান হবে। Thank you. এদিকে তো দেখছি সবাই একটু খাওয়া দাওয়া করতেই ব্যস্ত। তো দাদা, এদিকে একটু হবে নাকি? একটু গান শুনছি না গাইছি বুঝতে তো পারছি না। তো একটু হোক, রবি ঠাকুরের গান আমাদের বাঙালিদের ইমোশন এবং আমরা সবাই মিলে গাইব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।